নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন ঘড়িতে সকাল সাড়ে ছটা। এই যে ধ্রুব বসে রয়েছে, সৌরভের অপেক্ষা করছে কখন সৌরভ দাদা আসবে আর আমি কখন বাইরে বেরোবো। আজকে চলুন আপনাদের সাথে ধ্রুবর কিছু ভিডিও শেয়ার করি। এই যে আমার ধ্রুবসোনা, ডান পাশেরটা ধ্রুবসোনা আর বা পাশেরটা ধ্রুবসোনার বনু। দেখুন ধ্রুব না, আমি যাওয়ার পর থেকেই ওকে যখন প্রথম দেখতে গেলাম তখনই ও এমন এক দৃষ্টি আমার দিকে তাকিয়েছিল না, আমার সামনে থেকে উঠে যায়নি ও। অথচ দেখুন ওর বোন ঘুরে অন্যদিকে শুয়ে পড়েছে। এই যে প্রথম দিন ওকে আনার পরে সমানে চটকাচ্ছি, ও কিন্তু বিরক্ত হচ্ছে, কিন্তু আমার তো মনে হচ্ছে আরো চটকাই আরো চটকাই আমার সোনাটাকে। ছোট ছোট পায়ে সারা ঘর দৌড়ে বেড়াতো, এত ভালো লাগে না। ও না থাকলে না জানেন তো আমার একদম ঘরে থাকতেই ইচ্ছা করে না, ওকে ছেড়ে আমি ওই জন্য কোথাও বেরোই না। ভ্যাকসিনগুলো কমপ্লিট হওয়ার পর ওর যখন তিন মাস বয়স, ও তখন আমার সাথে প্রথম বাইরে বেরোলো। এই প্রথম ও বাইরে বেরিয়েছে আমার সাথে। ধ্রুবর প্রথম স্নান আপনাদের দাদা আর আমি করাচ্ছি বাথরুমে, চুপ করে দাঁড়িয়েছিল লক্ষ্মী ছেলের মতন। আমাদের বাড়িতে আসার পনেরো দিন পরে ওকে ওর মার সাথে দেখা করাতে নিয়ে গেছিলাম। ওর মায়ের নাম নন্দী। দেখুন মাকে পেয়ে কি খুশি, ছাড়তেই চাইছে না মাকে, আর মাও বাচ্চাকে ছাড়তে চাইছে না। এর পরেও অনেকবার ওকে ওর মায়ের কাছে নিয়ে গেছি। ধ্রুবর প্রথম প্র্যাকটিসের দিন ওর গুরু সৌরভ দাদার সাথে। ধ্রুব কিন্তু আমাদের সবাইকেই ভালোবাসে, কিন্তু সৌরভ দাদা ওর কাছে স্পেশাল। সৌরভ দাদাকে পেলে ও পাগল হয়ে যায়। ধ্রুবর প্রথম শো কলকাতায়, ওই যে সৌরভ দাদার সাথে দাঁড়িয়ে রয়েছে।
কলকাতার শোয়ের এক মাস পরে আমাদের আসানসোলের রবীন্দ্রনগরে ধ্রুব শো, এই শোতেই ধ্রুব প্রথম অ্যাওয়ার্ড পায়। আমাদের যে কি আনন্দ হচ্ছিল তখন আপনাদের মানে বলে বোঝাতে পারবো না, কি আনন্দ হচ্ছিল।
The reserve best puppy goes to the Retriever Labrador, exhibit number fifty-six.
একটু আগে ধ্রুবর মাকে দেখালাম, আর ওই দেখুন ধ্রুবর বাবা জলে দুজনে কি করছিল কি বলবো, মানে জল পেলে ধ্রুব খুব খুশি, খুব খুশি। ওই দেখুন ওর বাবা দৌড়াচ্ছে, ওর বাবার সাথে সাথে ছেলেও দৌড়াচ্ছে। ওর বাবার নাম ডায়মন্ড। এটা ধ্রুবর গত মাসের শো। এই শোয়ে Dhruba third best in show হয়েছে, সবই ওই সৌরভ দাদার জন্য। আমার ধ্রুবসোনা কত বড় কাপ পেয়েছে, আপনাদের পরে অন্য একটা ভিডিওতে ওদের প্রাইজগুলো দেখাবো।
জিও।
ওই দেখুন ধ্রুব সৌরভের জন্য ওয়েট করছে। ওরা দুজনে যখন একসাথে হয় তখন ওদের আনন্দের শেষ থাকে না। ওরা দুজনে যে কোথায় কোথায় চলে যায়। থাক, সৌরভ ভালো থাকুক, আমার ধ্রুবসোনাও ভালো থাকুক, আপনারাও সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।